আধ্যাত্মিক বিদ্যাটা হলো আত্মা সম্পর্কীয় বিদ্যা। এটা সাধারণত আমাদের এই সমাজে প্রচলিত আছে যে আত্মা সম্পর্কীয় বিদ্যাকেই আধ্যাত্মিক বিদ্যা বলে। আবার কেউ কেউ বলে যে আত্মসম্পর্কীয় বিদ্যাকেই আধ্যাত্মিক বিদ্যা বলে। আর আমরা যেটা বলি আধ্যাত্মিক, আমরা বলি যে আদি অতীত সম্পর্কিত বিদ্যাকেই আধ্যাত্মিক বিদ্যা বলে। সকল কিছুর উৎপত্তি বা সকল কিছুর পেছনের যে বিদ্যাটা সেটাই হলো আধ্যাত্মিক বিদ্যা। যেমন আমরা যদি বলি আত্ম, আত্ম বলতে গেলে আর কিন্তু আমার দেহ, আত্মা, মন, জ্ঞান, রিপু, রুদ্র, দশা সব মিলেই হলো আত্ম। আর আত্মা যদি বলি তাহলে পার্টিকুলার জীবদেহকে বাঁচিয়ে রাখে যে শক্তি, সেই শক্তিকে বলা হয় আত্মা। আর জীবদেহকে পরিচালনা করে যে শক্তি, সেই শক্তিকে বলা হয় মন। আমরা বলছি যে আধ্যাত্মিক বিদ্যা, তাহলে আত্মা সম্পর্কীয় বিদ্যা, তাহলে হবে জীবদেহকে বাঁচিয়ে রাখার যে শক্তি, সেই শক্তি সম্পর্কীয় বিদ্যা। আর এর সঙ্গে আছে দিব্যজ্ঞান। দিব্যজ্ঞানটা হলো সাধারণত নিত্য জ্ঞান, যে জ্ঞানের কোনো কম বেশি নাই। তো আমরা ধামকে বা দেশকে দুভাগে ভাগ করি, একটা হলো দিব্যধাম আর একটা হলো লোকধাম। আর একটা যদি দেশ বলি তাহলে দিব্য দেশ, আর হলো আমাদের এই লোকদেশ বা এই মানবিক দেশ। তো দিব্য বলতে গেলে নিত্য বা ধ্রুব যে অঞ্চলটা, সে অঞ্চলটাকে আমরা দিব্য বলি। তো ওই অঞ্চলটা বলতে গেলে কোথায়? বাইরে কি কোনো অঞ্চল? না, এইটা দেহধামকে বলা হয় দিব্যধাম, আর এই সমাজকে বলা হয় লোকধাম। তো সমাজের যে জ্ঞানটা, এটা মোটামুটি প্রাতিষ্ঠানিক জ্ঞান বা প্রাতিষ্ঠানিক মতবাদ। আর দেহতত্ত্বের যে জ্ঞানটা, এটা হলো দিব্যধামের বা দিব্য লোকের বা দিব্য দেশের জ্ঞান। দেহতত্ত্বের যে জ্ঞানটা, এই জ্ঞানটা ধ্রুব, সত্য, constant, universal truth, all over ওয়ার্ল্ডের পৃথিবীর যে অঞ্চলে যাবে সে অঞ্চলে এটা সমান স্থির থাকবে। আর লোকধামে যখনই আমরা যাব তখনই দেখব যে এক দেশে যা পাপ গণ্য, অন্য দেশে পুণ্য, তাই পাপ পুণ্যের কথা আমি কারে বাসুতে, এটা মহাত্মা লালন সাজি বলছেন। লোকধামে গেলে এটা কম বেশি হবে। এখানে এক ধরনের বিঘার মাপ, ওইখানে ওই জেলায় আরেক ধরনের বিঘার মাপ, এখানে এক ধরনের ভরের মাপ, ওইখানে আরেক ধরনের ভরের মাপ। এইগুলো পৃথিবীতে যতগুলো অঞ্চল আছে ভিন্ন ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। সবাই তো আর একজনের থেকে শেখে নাই, সব প্রকৃতিগতভাবে প্রাকৃতিকভাবে যে যেভাবে উদ্ভাবন করেছে ওই অঞ্চলটা ওইভাবেই চলে। এটা জাতিসংঘ প্রতিষ্ঠিত হওয়ার পরে 1945 সালের পরে এই বিশ্বের বিভিন্ন গণনা পদ্ধতিগুলো এক করার জন্য একটা কনভেনশন হয়েছিল, এটা জেনেভা কনভেনশন নামে পরিচিত। সেইখানে সারা বিশ্বের সকল গণনা পদ্ধতিকে যাচাই বাছাই করে যে পদ্ধতিগুলো নির্ধারণ করা হয়েছে, আধ্যাত্মিক বিদ্যার সঙ্গে দিব্যজ্ঞান শব্দটাকে এই জন্য নেওয়া হয়েছে অথবা দ্বারা। তো আধ্যাত্মিক বিদ্যা বলতে গেলে কেউ কেউ বলে যে আত্মা সম্পর্কে বিদ্যাকে আধ্যাত্মিক বিদ্যা বলে, আর আমাদের মাতা বলন কাইজি বলেন যে আধ্যাত্মিক বিদ্যাটা হলো মানুষের আদি ও অতীত সম্পর্কীয় বিদ্যা। আর দিব্যজ্ঞান সম্পর্কে বা দিব্যজ্ঞানটা কি এই বিষয়ে যদি আমরা বলি, তো ধামকে দুই ভাগে ভাগ করা হয়, একটা লোকধাম আর একটা দিব্যধাম। লোকধামটা হলো মানুষের নির্মিত এবং মানুষ দ্বারা পরিচালিত, আর দিব্যধামটা হলো স্বয়ং প্রভু বা ঈশ্বর বা সৃষ্টিকর্তা যে যেটা বলেন তার দ্বারা নিয়ন্ত্রিত। এবং দিব্যজ্ঞানের বিধিবিধান হলো সারা বিশ্বব্যাপী এক, আর লোকধামের বিধিবিধান হলো এক এক অঞ্চলে এক এক রকম। যেমন হিন্দুরা গরু খায় না, মুসলমানরা গরু খায়, এটা লোকধামের কথা। হিন্দুরা পূজা করে, মুসলমানরা নামাজ পড়ে, এগুলো লোকধামের বিষয়। কিন্তু দিব্যধামে গেলে আইন একই হয়ে যাবে সারা বিশ্বের। এখানেও যে আইনটা দেখবেন, আমরা যদি মেক্সিকোর মায়ান সভ্যতায় যাই ওই একই আইন দেখব, আমরা যদি এখান থেকে বাগদাদের সে আদি সভ্যতা যাই একই আইন দেখব, বর্তমানে যে আছে এটা একই আইন। এই আইনের কোনো রদবদল হয় না, এই আইনের কোনো পরিবর্তন হয় না, দিব্যজ্ঞানের আইনের কোনো পরিবর্তন হয় না, লোকধামের আইনের পরিবর্তন হয়। যেমন লোকধামে আহলে হাদিস, আহলে কোরআন, আহলে বায়াত, এগুলো এক একজনের এক একটা আকীদা, এই আকীদাগুলো এরা তৈরি করে নেয়। যেমন একটা রাজনৈতিক দল আছে, এরা ক্ষমতায় গেলে এরা বিনা ভোটে ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে নতুন নতুন আইন তৈরি করে বিরোধী দলকে আবার দমন করে তাদের ওই আইন দ্বারা। তো তাদের ক্ষমতায় যাওয়াও অবৈধ, সংবিধান সংস্কার করা অবৈধ। ওই অবৈধ আইন দ্বারা যে কিছু লোককে ফাঁসি দেওয়া হয়, কিছু লোককে জেল জরিমানা করা হয়, কিছু লোককে দেশ ছাড়া করা হয়, এগুলো সবই অবৈধ। কিন্তু জোরদার মুলুক তার চলে। এইগুলো হলো লোকধামের বিধান। ক্ষমতা যার কাছে সেই এগুলোকে পরিবর্তন করতে পারে। তো আমরা যদি সাম্প্রদায়িক বিভাগে আসি, দেখব যে আহলে সুন্নাত ওয়াল জামাত যেই অঞ্চলে প্রভাবশালী, ওই অঞ্চলে আর আহলে কোরআন বা আহলে হাদিস থাকতে পারে না। আহলে হাদিস যে অঞ্চলে প্রভাবশালী, ওই অঞ্চলে আবার আহলে সুন্নাত ওয়াল জামাত থাকতে পারে না। আবার আহলে তাবলিগ যে জায়গায় আছে, ওরা আবার আহলে শরীয়তপন্থীদেরকে তেমন ভাবে মূল্যায়ন করে না।
এগুলো নিতান্তই লোকধামের বিষয়। লোকধামে এক একটা সম্প্রদায় এক একভাবে আইন তারা তৈরি করে, যাকে তারা আকীদা বলে, মুসলমানরা আকীদা বলে। এই আকীদা দেখবেন যে এক একটা এক এক রকম, কাদিয়ানি আকীদা এক এক রকম, আবার শিয়া আকীদা একরকম, আবার খারেজি মোতাজিলা জেলা সুন্নি আকীদা ওয়াহাবি আকীদা এক এক জায়গায় এক এক রকম। আমাদের দেশের কিছু মূর্খ আছে, এরা দাড়ি টুপি পাগড়ি এই আলখাল্লা লাগিয়ে মঞ্চে উঠে অন্য দলকে আগে গালিগালাজ করে। আরে বাবা, তোর আকীদাটাও তো বানানো, তুই যে আকীদাটা মানে সেটা আহলে সুন্নাতুল জামাতে ধরলাম, তো তোর আকীদাটাও তো তোর আকাবিররা বানাইছে, বানায় সেই আকীদাটা দিছে, আর ওই আকীদা দ্বারা তুই আবার আহলে কোরআনকে মানে অপমান অপদস্থ করছিস বা মারছিস। তো তোর আকীদা যেমন কচু, ওই আহলে কোরআনের আকীদা তেমনই কচু। ওই আহলে কোরআন যে জায়গায় ক্ষমতাসীন আছে বা যে জায়গায় তারা প্রভাবশালী আছে, ও জায়গায় তোর সুন্নি আকীদার গান আর গাওয়া যাবে না। ওই জায়গায় সুন্নি আকীদার গান গাইতে গেলেই কপালে শনি আসবে। আবার যে জায়গায় তোর আহলে হাদিস আছে, ওই জায়গায় তোর আহলে সুন্নতের গান গাওয়া কপালে শনি আসবে। হ্যাঁ, তো এক এক জায়গায় যেই দলটা যেই জায়গায় ক্ষমতাসীন বা প্রভাবশালী, ওই জায়গায় অন্য কোনো আকীদার গান নেই, ওই জায়গায় অন্য কোনো আকীদা তোমার চলবে না। অতএব তুমি যে আকীদা বাজি করছো, তুমি যে আকীদার দালালি করতেছো, ওটা যেমন কচু, আরেকজন যে আকীদা বাজি করতেছে, আকীদার দালালি করতেছে, ওটাও তেমন কচু। অতএব এগুলো নিয়ে একজন আরেকজনকে কাফের বলা, আরেকজন আরেকজনকে নাস্তিক বলা, আরেকজন আরেকজনকে মোরতাদ বলা, এগুলো একেবারে মূর্খামি। তোর ভিতরে যে কিছুই নাই, কোনো জ্ঞানই নেই, এটাই প্রমাণ হলো তুই আরেকজনকে কাফের বলছস। তোর ভিতরে যে কিছুই নাই, কোনো জ্ঞানই নেই, এটাই প্রমাণ হলো তুই আরেকজনকে কাফের বলছস। গাধার ঘরের গাধা, তুই যত বড় আলেম হ, তুই যত বড় বক্তা বা ওয়াই যেন গাধা, তুই নাম করা ওয়াই যেন হেলিকপ্টার ওয়াই যেন গাধার ঘরের গাধা, তোর যে আকীদা এটাও বানানো, কেউ না কেউ বানিয়ে তোর এই আকীদাটা বই পুস্তকে লিখে দিচ্ছে, সেটা 100 বছর বা 200 বছর আগেই হোক। তোর আকীদায় কি আরেকজন চলবে গাধা? তোর আকীদায় কি আরেকজনে এই তার ধর্মকর্ম করবে? এটা হিন্দু আকীদা ভিন্ন হবে, হিন্দুদের এই শূদ্র ব্রাহ্মণ চণ্ডাল নম শূদ্র যার যার আকীদা ভিন্ন হবে। মুসলমানদের শিয়া সুন্নি খারেজি মোতাজেলা জাবরিয়া যার যার আকীদা ভিন্ন হবে। কিন্তু তারা আমাদের মুসলমানদের মধ্যে যত আকীদা বাজ থাক আর যত ভিন্ন ভিন্ন আকীদা থাক, এক আল্লাহকে কারা মানে এবং এক কোরআন মাজিদকে কারা মানে। কোরআন মাজিদকে মানলেই হলো, আল্লাহকে মানলেই হলো। আকীদাগত ভিন্নতা তো থাকবেই গাধা। যেমন এখন ইসরায়েলে যে এই ইসরায়েল যে ফিলিস্তিনের উপরে প্রায় 67 বছর ধরে আক্রমণ চালাচ্ছে, আর তোর ওই শিয়া আকিদার ইরান সমর্থিত গোষ্ঠীগুলো এটার প্রোটেকশন করতেছে এবং হামাসের সাথে আছে। আর তোর এলমে সুন্নি, এলমে আহলে কোরআন, আহলে হাদিস কই? হেরা তো সিআরআই সাথে আছে, সিআরআই তো হামাসকে প্রোটেকশন দিতেছে, ফিলিস্তিনের রাষ্ট্রটাকে টিকিয়ে রাখার চেষ্টা করতেছে যতটুকু পারি হামাস, এই যতটুকু পারি হলো সিয়ারা। তোর সুন্নি আকিদা কই? সুন্নিরা তো ওই যে ইয়া, আর তোমরা আছে হলো ওই ঘোলা জল আর হলো কোলবালিশ, ঘোলা জল আর কোলবালিশে তোমরা মত্ত আছো। আর মাঝখানে 67 বছরের ভিতরে একটা দেশ গিলে খেয়ে ফেললো ইসরায়েল। এরপরে তোমরা যদি এখনো সজাগ না হও, এই যে আকিদার ব্যবসায়ী, তারপরে আকিদা বাস, আল্লাহ বাস, এই যে কোরআন বাস, কোরআন ব্যবসায়ী, ওয়াজ বাস, ওয়াজ ব্যবসায়ী, এই যে টাকাখোর কামলা, এই চুতিয়া মার্কা এই বক্তা, যে চুতিয়া বক্তা এতদিন পরে বলতে পারে যে কলব বুকে নয় কলব মাথায়। আজকে কয়েক হাজার বছর ধরে বলা হচ্ছে যে কলব বলতে গেলে যে মাজাজি কলব, না হাকিকি। মাজাজি কলবটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুলের নিচে। এরপর হাজার হাজার বই পুস্তক আছে, বড় পীরের আকীদা এইটা, খাজা বাবার আকীদা এইটা, তারপরে লালনের আকীদা এইটা, মত বলন কাজীর আকীদা এইটা। আর এখন তো একটা চুতিয়া বক্তা মূর্খ, এরা আবার ডক্টরেট করে এসে এরা এখন বলতেছে যে কলবটা হলো মাথায়। যেমন আমির হামজা, বিশাল মাপের একটা বক্তা, মুফতি আমির হামজা, সে বলে কলব নাকি মানুষের মাথায়। গাধার ঘরের গাধা, মূর্খের ঘরের মূর্খ। কলব সম্পর্কে জানিস? হাকিকি কলব কাকে বলে, মাজাজি কলব কাকে বলে? শরীকে না বুঝাস তুই যে মুক্তি পাশ করে আসছস, এগুলো তো এই মাজাজি কলবের বর্ণনা। মূর্খের ঘরের মূর্খ, মাজাজি কলব আর হাকিকি কলব কি এক? কোনো কিছুর মাজাজি আর হাকিকি এক? গাধার ঘরের গাধা। যেমন কবি নজরুল যে বলছেন যে বলবীর বল চিহ্ন বড়, বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির শিখর হিমাদ্রির। এখানে হিমাদ্রি দ্বারা কি বোঝানো হয়েছে? হিমাদ্রি হলো মাজাজি শব্দ, এটার হাকিকির ব্যবহারটা হলো বড় ব্রিটিশ বড় লাট বা ব্রিটিশদের বিরুদ্ধে, ব্রিটিশদের গভর্নরকে বলা হয়েছে এখানে হিমাদ্রি। হিমাদ্রি হলো হিমালয় পাহাড়, আগে হিমালয় পাহাড়ের সঙ্গে তুলে ধরা হয়েছে, মানে উপমা করা হয়েছে। আর এই হিমালয় পাহাড় নিয়ে লেখাজোখা শুরু হয়ে গেছে। হবে? হবে না। কবি নজরুলের কথা হলো যে ভোর হলো দোর হলো খুকুমনি উঠোরে, ওই ডাকে জুইশাকে ফুলকুকি ছোটরে। এইটা যেমন ওয়ানে যদি কেউ পড়ায় বা টুয়ে যদি কেউ পড়ায়, তাদেরকে কবিতাটা মুখস্থ করতে দেবে। সবাই শিশুরা তোমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠো, সবাই সকালে ঘুম থেকে উঠো, উঠছো?
এটা বলবে। কিন্তু এইটাই যখন আবার উপরের ক্লাসে, এটা যদি আবার মাস্টার্সের ক্লাস, ডিগ্রি ক্লাসে বা মাস্টার্সে পাঠদান এই কবিতাটাই পড়ানো হয়, তখন অর্থ হবে যে ব্রিটিশরা যেভাবে আমাদের এই ভারতীয় উপমহাদেশকে শাসন নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, এখান থেকে এই উপমহাদেশবাসীকে জেগে উঠতে হবে, ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধরতে হবে, ব্রিটিশ হটাও আন্দোলনে যোগদান করতে হবে। এখন জেগে ওঠার সময় হয়েছে। তো দেখছেন, এই কবিতাটা নিচের ক্লাসে পড়ালে অর্থ কেমন হয়, এই কবিতাটা উপরের ক্লাসে পড়ালে অর্থ কেমন হয়। আধ্যাত্মিক বিদ্যা বা দিব্যজ্ঞান যার জানা নাই, তারা একবার বলবে কলম মাথায়, আর একবার বলবে কলম বুকে। তো দীর্ঘ এত বছর ধরে যারা এই কলমে গুঁতা দিয়ে আসছে এবং গুঁতা খেয়ে আসছে, তো তাদের অবস্থা কি হবে? দু একটা মূর্খ, এই আলেম নামধারী মূর্খ আর কি। আলেম মানে হলো উগ্রবাদী আর হলো মৌলবাদী, এই প্রচলিত আলেমের কথা বলছি। এদের লেখাপড়া তেমন কোনো কিছুই নাই, গবেষণা তেমন কোনো কিছুই নাই, এলমে মিনহাজকে পুরা অস্বীকারী, এরা পবিত্র কোরআন অস্বীকারী, এক আল্লাহকে অস্বীকারী, আল্লাহর বাণীকে অস্বীকারী, এরাই হলো নামধারী বক্তা, টাকার নেওয়া কামলা। এই বক্তা, এই কামলা বক্তা যারা আছে, যারা 60,000 70,000 টাকার বিনিময়ে এসে কামলা দিয়ে এই টাকা ইনকাম করে, যেমন গার্মেন্টসের শিল্প কারখানার কামলা যারা আছে, তারা এক মাস চাকরি করে বেতন নেয়। এই শয়তানরা তারা এই এক ঘন্টা বক্তব্য দিয়ে 30,000 40,000 50,000 কেউ হেলিকপ্টারে আসে, এই টাকা নেয়। এই কামলারা যে বক্তব্যটা দেবে এটা 100 ভাগ অগ্রহণযোগ্য। এগুলো হলো বর্জন করতে হবে, এখানে যাওয়া যাবে না। এর নাম ইসলাম না, পবিত্র কোরআন এরকম কথা বলে না। আর ওয়াজ ব্যবসাটা ভারত বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্যান্য দেশে একেবারেই নেই, সৌদি আরবে একেবারেই নেই। এই ওয়াজ ব্যবসাটা সম্পূর্ণরূপে made in Bangladesh, made in India. অতএব এই ওয়াজের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। কিভাবে হচ্ছে? আমি কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলিনি, আমি ইসলাম বিরোধীও না, আমি কোরআন বিরোধীও না, আল্লাহর বিরোধীও না। বলন কাইজি কখনো আল্লাহর বিরোধিতা করে না, কখনো ধর্মগ্রন্থের বিরোধিতা করে না, কখনো কোনো জাতের বিরোধিতা করে না, কোনো সমাজের বিরোধিতা করে না, কোনো গোত্রের বিরোধিতা করে না। বলন কাইজি শুধু এগুলোকে রিভিউ করে না। অতএব রিভিউ আর অস্বীকার কিন্তু এক না। কেউ যে হুট করেই আমাকে গালি দিবেন এটা না। বলন কাজীকে গালি দিতে গেলে আপনার স্টাডি করা লাগবে। এই নামধারী, এই কামলা বক্তা ওয়াইজিন, হ্যাঁ, তারপরে এই প্রচলিত মুফতি, মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির, এরা সবাই ইসলামিক মিথোলজির ঘোলা জল খাওয়া।
ইসলামিক মিথোলজিগুলোকে অর্থাৎ ইসলামিক রূপকথাগুলোকে এরা ইতিহাস মনে করে এই যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধ হয়েছে, নবী মেরাজে গেছেন, নবী এই 14টা বিবাহ করছে, এই রূপকথাগুলোর প্রচার এরা 200-300 বছর ধরে তোতা পাখির মতো প্রচার করছে। একবারও ভাবে নাই যে কোনো মানুষ যদি আমার দিনের নবীকে বলে যে নবী 14টা বিবাহ করছে, তাহলে অন্যান্যরা বলবে যে তোমাদের নবী ছিল মাগিবাজ, তোমাদের নবী ছিল এরকম মাগিখোর। এই কথাটা তো তারা বলবেই। আর তুমি যদি এর পক্ষে 1 লাখ যুক্তি দাঁড় করাও যে আমার নবী এই এই কারণে বিয়ে করছে, হাদিস প্রচারের জন্য বিয়ে করছে, এই জন্য করছে, এই জন্য করছে, তুমি যদি 10 লক্ষ যুক্তি লাগাও, 10 লক্ষ যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করো যে আমার নবী খারাপ ছিলেন না, আমার নবী এই যে নারী লোভী ছিলেন না, এগুলো যদি তুমি প্রমাণ করার চেষ্টা করো, ঠুনকো ঠুনকো। যেই মানুষ 14টা বিবাহ করে ওকে নারী লোভী ছাড়া আমি আর নিকৃষ্ট ভাষায় বলতে পারবো না, এর চেয়ে আর কেউ কিছু তোমাদেরকে বলবে না। আবার যখনই তোমরা বলবে যে আমার নবী 47টা যুদ্ধ করছে, আমার নবী 67টা যুদ্ধ করছে, এরকম কথা যখনই তুমি প্রচার করতে থাকবে, তুমি লক্ষ লক্ষ যুক্তি লাগালেও সাধারণ মানুষ ভাববে যে অবশ্যই অবশ্যই তিনি রক্ত পিপাসু ছিলেন। এই কথাগুলো রূপকথা, এই যুদ্ধগুলো রূপকথা, বিবাহ রূপকথা, এগুলো হলো ইসলামিক মিথোলজি। আমি একদিন, আমি 40 বছর ধরে অর্থাৎ এই প্রচার করে আসতেছি, লিখে আসতেছি, বলে আসতেছি যে বাইরে ইতিহাস আর রূপকথা এক না। ইতিহাস ইতিহাস হবে, রূপকথা রূপকথা হবে। তো রূপকথাকে যেমন ইতিহাস বলা দণ্ডনীয় অপরাধ, আর ইতিহাসকে রূপকথা বলা দণ্ডনীয় অপরাধ। সাম্প্রদায়িক কখনো ইতিহাস হয় না। হিন্দুদের রাম, লক্ষ্মণ, সীতার ইতিহাস না, এটা রূপকথা। খ্রিস্টানদের ঈসা মাসিহ, মেরি, জোসেফ, এগুলো রূপকথা। মুসলমানদের নবী, যুদ্ধ, বিবাহ, এগুলো রূপকথা। এই রূপকথাকে ইতিহাস ভাবা যাবে না, যাবে না, যাবে না। আরো মূর্খামি কিভাবে হচ্ছে, এই রূপকথাগুলোকে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে ইসলামিক হিস্ট্রি নামে পড়ানো হয়, সার্টিফিকেট দেওয়া হয়। কি অবান্তর, কি কথা, এগুলো বানানো। কালে কালে রূপকাররা এই মানব দেহের ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে বোঝানোর জন্য এই রূপক গল্পগুলো নির্মাণ করেছেন, আর রূপক গল্পের মাধ্যমে এগুলো প্রচার করা হয়। দিব্যজ্ঞানটা বা আধ্যাত্মিক বিদ্যাটা সবসময় যখন এই সিম্বলিক ফিলোসফিতে বর্ণনা করা হয় তখন রূপকের মাধ্যমে, আর যখন রিয়েল ফিলোসফিতে বর্ণনা করা হয় তখন বাস্তবে বস্তুবাদে।
তো যখন বাস্তব বস্তুবাদ আলোচনা করা হবে সেটা হবে রিয়েল ফিলোসফি বা সঠিক বাস্তব আধ্যাত্মিক বিদ্যা। আর যখন এটাকে সিম্বলিক ফিলোসফিতে বর্ণনা করা হবে তখন হবে সাম্প্রদায়িক বিদ্যা। সাম্প্রদায়িক হিন্দু সম্প্রদায় হতে পারে, মুসলমান সম্প্রদায় হতে পারে, বৌদ্ধ সম্প্রদায় হতে পারে। হিন্দুদের যত গল্প আছে, রূপকথা আছে, উপকথা আছে, পুরাণ, রামায়ণ, মহাভারত, এর টোটালটাই মানব দেহের কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গের গল্প। এইটাকে রূপকে প্রচার করা হয়েছে, এই জন্য এগুলোকে বলা হয় পুরাণ। আর যেগুলো বাস্তবে বর্ণনা করা হয় সেগুলো হলো আধ্যাত্মিক বিদ্যা। আধ্যাত্মিক বিদ্যার দিব্যজ্ঞান হলো মানুষের আদি অতীত সম্পর্কে জানা। আদি আর অতীত সম্পর্কে যদি মানুষ জানতে না পারে, যেমন আমার দেহ আত্মা মন জ্ঞান আমি কিভাবে পেলাম, আর দেহ আগে সৃষ্টি না আত্মা আগে সৃষ্টি, আর মন বড় না জ্ঞান বড়, মনের কাজ কি জ্ঞানের কাজ কি, দেহের কাজ কি আত্মার কাজ কি, এগুলোর প্রকারভেদ, এইগুলো জানার নাম হলো আধ্যাত্মিক বিদ্যা বা দিব্য জ্ঞান। আধ্যাত্মিক বিদ্যা বা দিব্যজ্ঞান অন্য কিছু না। কেউ বলে যে আত্মা সম্পর্কে বিদ্যাকে আধ্যাত্মিক বিদ্যা বলে। ধাম দুই প্রকার, লোকধাম আর দিব্যধাম। সমাজের অন্যান্য জ্ঞানগুলোকে বলা হয় লোকধামের জ্ঞান, আর একমাত্র দেহতত্ত্ব বিদ্যাকে বলা হয় দিব্যধামের জ্ঞান বা এলমে লাদুন্নির জ্ঞান। যার দেহতত্ত্ব জ্ঞান আছে ওই এলমে লাদুন্নির জ্ঞান জানছে, এলমে লাদুন্নি।